আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা হাতে লেখা পাসপোর্ট নিয়ে মালুমাত করতে আসেন, অনেকেই এই সপ্তাহের ভিতরে আমাদের কাছে হাতে লেখে পাসপোর্ট মালুমাত করতে আসছেন। তো আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলাম বা জানিয়ে দিয়েছিলাম, দেখেন যারা এখন বর্তমানে হাতে লেখা পাসপোর্ট নিয়ে আসে তাদের কিন্তু এই পাসপোর্টটি মালুমাত হয় না। আগে হাতে লেখা পাসপোর্ট যেটি এক বছরের আপনারা বাড়িয়ে আনতেন এটি কিন্তু মালুমাত হতো, কিন্তু এখন এটির পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে সৌদি জাওয়াজাত এখন এই মালুমাতটিকে অ্যাকসেপ্ট করে না বা এটাকে তারা গ্রহণ করে না। অনেকেই জানেন না যে হাতে লেখা পাসপোর্ট এখন মালুমাত হয় না। অনেকে হাতে লেখা এক বছরের মেয়াদ বাড়িয়ে আপনারা মালুমাত করতে আসেন, কিন্তু আপনার এই পাসপোর্টটি কোনোভাবেই কিন্তু আপনারা মালুমাত করাতে পারেন না। আবারও আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যারা হাতে লেখা পাসপোর্ট মালুমাত করাতে আসেন আপনারা ভুলেও হাতে লেখা পাসপোর্ট এক বছরের বাড়াবেন না। আপনাদের কিন্তু হাতে লেখা পাসপোর্ট মালুমাত হবে না বা আপনারা কোনোভাবেই হাতে লেখা পাসপোর্ট মালুমাত করতে পারবেন না। হয়তো অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন, অনেক দিন হয়ে গেছে, দেখেন আপনাদের পাসপোর্ট কিন্তু ইতিমধ্যে আসা শুরু হয়ে গেছে। যদি আপনার পাসপোর্টটি আপনার হাতে না এসে থাকে তাহলে আপনি আর কয়েকটা দিন অপেক্ষা করুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনি আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তবুও আপনারা কিন্তু হাতে লেখা বছরের পাসপোর্ট বাড়ায়েন না, কারণ এক বছরের পাসপোর্ট হাতে লেখা পাসপোর্ট কখনোই মালুমাত করতে পারবেন না। আগে এটি অ্যাভেলেবল মালুমাত হতো, কিন্তু এখন এটি মালুমাত করা সম্ভব হয় না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো যারা আমাদের মাধ্যমে পাসপোর্ট মালুমাত, হুরুবের লোক এক্সিট, এয়ারপোর্ট প্রিন্ট অথবা জাওয়াজাতের প্রিন্ট অথবা যে কোনো মামলার প্রিন্ট অথবা যাদের ইকামা এক্সপায়ার, আপনারা আমাদের মাধ্যমে দেশে গিয়ে আবার আসতে যাচ্ছেন, আপনারা কিন্তু এটিও করতে পারবেন। মনে রাখবেন, যাদের ইকামায় হুরুব আছে তারা কিন্তু স্পেশাল এক্সিট নিয়ে গেলে আর সৌদি আরবে আসতে পারবে না। শুধুমাত্র যাদের ইকামা এক্সপায়ার তারাই কিন্তু এইভাবে দেশে গেলে আবার সৌদি আরবে ফেরত আসতে পারবে। তো এই কাজগুলি আপনারা আমাদের মাধ্যমে করাতে চাইলে ইনবক্সে মেসেজ করতে পারেন, কারণ টিকটকের মধ্যে কিন্তু নাম্বার দেওয়া যায় না। অথবা যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন হয়তো আপনি এখানে আমার নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।